আজকে বাড়ির মেয়ে টিনের চাল থেকে শুরু করে ভাঙা দরজা সবকিছুই পরিষ্কার করবে। কাজের মধ্যে আমাকে হঠাৎ করে রাজশাহীতে চলে যেতে হয়েছিল। কাজের ফাঁকে দেখি আমার আব্বু 20 টাকার এত বড় বড় রুটি নিয়ে আসছে। এটা কিন্তু মজা, কাজের ফাঁকে ফাঁকে খাওয়া দাওয়া করব আর বাড়ি পরিষ্কার করব। তবে আজকে গ্রামের কোনো ঝাড়ু দিয়ে পরিষ্কার নয়, আজকে হবে সব আপডেট প্রোডাক্ট দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার আব্বু, আমার ভাবি সবাই আমার হাতের রান্না অনেক পছন্দ করে, তাই রান্না বসিয়ে দিয়েছি। সাজিনা দিয়ে ডাল আমার হাজবেন্ডের অনেক পছন্দ, তাকে মিস করতেছিলাম। আর এদিকে মাছের ঝোল করেছি। গতকাল আমাকে হঠাৎই রাজশাহীতে যেতে হয়েছিল, জাস্ট সকালবেলা গিয়েছি এবং সন্ধ্যাবেলা ব্যাক করেছি। আপনাদের ভাইয়ার মন খারাপ ছিল যে আমি আর কয়দিন বাবার বাড়িতে থাকবো। সে আমাকে অনেক কিছু কিনে দিয়েছে যেন গাড়িতে খেতে খেতে যেতে পারি। যেহেতু কাজে এসেছিলাম তাই আমার মেয়েটাকে বাপের বাড়িতে রেখে এসেছি এবং একাই ড্রাইভ করে আবার চলে যাচ্ছি। মনে হচ্ছিল ওয়েদার একটু ভালো, তাই গাড়ির ছাদটা খুলে দিয়েছিলাম। চলেন বাড়িঘর পরিষ্কার করা যাক। তবে আজকে গ্রামের কোনো ঝাঁটা ঝাড়ু দিয়ে নয়, আজকে কিছু আপডেট প্রোডাক্ট দিয়ে করব। যেমন দালান বাড়ি পরিষ্কার করতে যা অ্যাক্সেসরিজ লাগে সেগুলোই নিয়ে এসেছি। Mr. Hom mies Facebook page থেকে আমি M6 jumbo মপটা নিয়েছিলাম। বারান্দায় অনেক গরম ছিল, তাই ভাবলাম বাতাসে আসি। আর এই গরমে এই কম্বোটা দিয়ে খুব সহজে আপনার ঘর বাড়ি পরিষ্কার করতে পারবেন। প্রথমেই থাকছে M6 এর মপ, যেটা দিয়ে আপনি খুব সহজে ঘরের মেঝে মুছতে পারবেন। সাথে থাকছে একটা লং হ্যান্ড ডাস্টার, এটা কিন্তু 9.5 ফিটের একটা ডাস্টার। স্টিকটা যখন তখন ছোট বড় করা যায় এবং এটা খুবই হ্যান্ডলি, মানে বাঁকা করতে পারবেন, সোজা করতে পারবেন, যেমন খুশি তেমন ভাবে পরিষ্কার করতে পারবেন। আরো আছে গ্যাপ ক্লিনিং ব্রাশ, যে কোনো গ্যাপের ময়লা পরিষ্কার করতে পারবেন। এইটা হলো কেলিক ব্রাশ, এটা কোমর পরিষ্কার করতে বেস্ট একটা অপশন, খুবই সফট, এটা যে কোনো ভাবে ইউজ করা যাবে। সাথে আছে 3 in 1 floor cleaning brush, wall মেঝে এবং আপনি পানি সোয়াপ করতে পারবেন। আর আজকে আমি এই কম্বোটা দিয়ে আমার বাড়িঘর পরিষ্কার করব। Mr. Hom mies Facebook পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই চেক করে নেবেন। প্রত্যেকটা প্রোডাক্টে 100% টেকসই। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে এগুলো পরিষ্কার করতে পারছি। এটা দালান বাড়ির জন্য বেস্ট, তবে আমি আমার আব্বুর বাড়ির জন্য নিয়ে এসেছিলাম। প্রতিটা প্রোডাক্টই খুব ভালোভাবে কাজ করে। আমাদের এই বাড়িটা অনেক বছর পুরনো, সো এগুলো পরিষ্কার করতে আসলে অনেক যন্ত্রের প্রয়োজন হয়। যেমন এই গ্যাপ ক্লিনিং ব্রাশটা দিয়ে খুব সুন্দর করে দরজার ফাঁকে কিংবা যে কোনো ফার্নিচারের ফাঁকা দিয়ে কিংবা আপনার বাসার যে কোনো গ্যাপে আপনি এটা দিয়ে সুন্দর করে পরিষ্কার করতে পারবেন। আমার আব্বু তো ভীষণ খুশি হয়ে গিয়েছে এগুলো দেখে। একটুখানি কাজ করতে না করতে ক্ষুধা লেগে গেছিল, কারণ আমি সকাল থেকে না খেয়ে কাজ করতেছিলাম। আব্বু বাজারে গিয়েছিলেন, বাজার থেকে আমার জন্য 20 টাকার বড় বড় রুটি নিয়ে আসছে। কাজ করা শেষে প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর করে যত্ন করে তুলে রেখেছি। এরপর হাত ধুয়ে খেতে আসলাম। এত বড় বড় রুটি দেখে আমার এত ভালো লাগছিল। সাথে কিন্তু মরিচের ঝাল ঝাল চাটনি ছিল। এত গরমেও যেন ঝাল দিয়ে রুটি খেতে একদমই খারাপ লাগছে না, অনেক টেস্টি ছিল এই মরিচের চাটনিটা। আমি জানি আপনারাও কিন্তু বাবার বাড়িতে গিয়ে বছরে একবার হলেও বাড়িঘর পরিষ্কারের একটা দায়িত্ব নেন। আর আমার তো প্রত্যেকবারই নিতে হয়, যদিও বা এখন একটু কম করতে হয় কারণ ভাবি আছে। 20 টাকা পিস এই রুটিগুলো একটা খেলেই পেট ভরে যায়। যাই হোক, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।